আমার আসলে মাসের ইনকামটা আমার উপর প্রেফার করে না, কারণ আমার বাবা যেহেতু রিচ, সেহেতু আমি রিচ বাবার রিচ কন্যা। সো আমি মাসিক যে আমার 5,000, 20,000, 50,000 টাকা, এটার উপরে আমার লাইফ স্টাইলটা চলে না, আমার বাবার উপরে আমি ডিপেন্ড। বাংলাদেশের তো আসলে ড্রেস যারা আমরা পরি, কিছু ড্রেস তো বাংলাদেশেই রেডি হয়, আবার কিছু ড্রেস বাইরে থেকে আমরা ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন জায়গা থেকে ড্রেস আসছে, দুবাই থেকে এখন ড্রেস আসছে। তো আর আমার ড্রেসগুলো আমি বাংলাদেশ থেকে কিনি, এখন যেই দোকান থেকে কিনি বা যারা স্পন্সর হয় তারা বলতে পারবে কোন দেশ থেকে ড্রেসগুলো নিয়ে আসে। শখের জিনিসের দাম লাখ টাকা, রাইট? আমার আসলে মাসের ইনকামটা আমার উপর প্রেফার করে না, কারণ আমার বাবা যেহেতু রিচ, সেহেতু আমি রিচ বাবার রিচ কন্যা। সো আমি মাসিক যে আমার 5,000, 20,000, 50,000 টাকা, এটার উপরে আমার লাইফ স্টাইলটা চলে না, আমার বাবার উপরে আমি ডিপেন্ড। আমি জানি না গিফটের এটা। আমি আসলে মিষ্টি জান্নাত আপু অনেক পছন্দ করি। আপু বিভিন্ন পারপাসে দুবাই যায়, আপুর ব্যাপারটা আলাদা আর আমার ব্যাপারটা আলাদা। আপু অনেক আমাদের ইন্ডাস্ট্রির অনেক সিনিয়র পারসন, তো উনার সম্পর্কে আমি যতটুকু জানি ভালোই জানি। বা আপু দুবাই যায়, কন্টিনিউ যায়। আমি বিয়ে যখন করব বা বিয়ে করেছি বা কি, এগুলো আসলে পার্সোনাল একটা বিষয়, এগুলো আসলে আমি মিডিয়াতে আনতে চাচ্ছি না। আজকে আমি যেহেতু পিয়াল হোসেনের ভাইয়ার প্রোগ্রামে এসেছি এবং আমাদের কোরিওগ্রাফার ছিল বুলবুল টুম্পা, তার র্যাম্প শোতে আমি হেঁটেছি। সো আজকে এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই বিয়ে যদি নেক্সটে করি অবশ্যই অবশ্যই দাওয়াত দিব। লাইফে প্রেমের অফার অনেক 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 পেয়েছি, অনেক অনেক পেয়েছি। আমার সুগার ড্যাডি নাই, আমার সুগার ড্যাডি প্রয়োজন পড়ে না ভাই আপু, কারণ আমার চাহিদা খুব লিমিট, আমি চলিও খুব লিমিট সীমিতভাবে। আর সুগার ড্যাডি থাকলে তো দেখতেন আমার আইফোনটা 16 থাকতো, 14 15 থাকতো না। যত সাংবাদিক ভাই বোনেরা আছে সবাই আমার খুব কাছের মানুষ, বাট ভাইয়া মাঝে মাঝে খবর নেয়।